শুক্রবার আসর নামাজের পর একটি আমল করুন, মাগরিবের আগে নিজের মধ্যে আপনি ফলাফল দেখে অবাক হয়ে যাবেন ইনশাআল্লাহ। এটি হাজারো আলেমরা করে থাকেন, এটি নির্ভরযোগ্য একটি আমল। আপনি শুক্রবারে আমলটি করুন, নিজের মধ্যে ফলাফল দেখে আপনি অবাক হয়ে যাবেন। যত দোয়া করবেন আপনার সব দোয়া কবুল। অভাবে আছেন, ঋণগ্রস্ত আছেন, খারাপ অবস্থায় পেরেশানি, সংসারে কোনো শান্তি নাই, সবখানে অশান্তি, ব্যবসা বাণিজ্য লস, একদম চার পাশের অশান্তিতে ঘিরে ধরেছে আপনাকে। আপনি আমলটি করুন। পবিত্র দিন শুক্রবার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দিনটিকে এতটাই গুরুত্বপূর্ণ করেছেন, পৃথিবী সৃষ্টি করেছেন এই দিনে, কিয়ামত করবেন এই দিনে। এই দিন সম্পর্কে পবিত্র কোরআনুল কারীমে বাষট্টি নম্বর সূরা আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ, যখন তোমাদের জুমার আজানের জন্য ডাকা হয়, ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া দারুল বাই, আল্লাহর স্মরণে মসজিদে হাজির হয়ে যাও আর সব কেনা বেচা বন্ধ করে দাও। সুবহানাল্লাহ। এটা দিন দোয়া কবুলের দিন। এই শুক্রবার আপনি দোয়া করবেন। আপনি আপনি আসরের পরে কারোর সঙ্গে কথা বলবেন না। একশো বার আপনি পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এরপরে আপনি আশি বার দরুদ পড়বেন। আপনি দরুদটা পড়বেন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। এরপর দোয়া করবেন, মাগরিবের আগে দেখবেন শরীরটা হালকা হয়ে গেছে, আপনার মনে হবে আপনার সব দোয়া আল্লাহ তাআলা কবুল করে নিয়েছে।